পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। শিশুসহ মৃত্যু হয়েছে কমপক্ষে ৮ জনের। স্থানীয় সময় রাত ১টা ৪৪ মিনিটে অপারেশন সিন্দুর শুরু করে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সন্ত্রাসীদের ৯টি আস্তানা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি দিল্লির। জানিয়েছে, পাকিস্তানের সামরিক কোনো স্থাপনায় হামলা চালানো হয়নি। পাকিস্তানের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল শরীফ চৌধুরী জানিয়েছেন, দুই দেশের আন্তর্জাতিক সীমারেখায় অবস্থানকারী কোটলি, ভিম্বার, গুলপুর ও মুজাফফরাবাদের দুটি স্থানে হামলা চালানো হয়েছে। এছাড়া
স্থানীয় সময় বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে দেশটির এক সামরিক কর্মকর্তা জানান, ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। জবাবে ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা চালায় ইসলামাবাদ। ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর ও চেকপোস্টে হামলা চালিয়ে তা ধ্বংসের দাবি করে পাকিস্তান।
সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে। এর প্রভাব ভারতের তুলনায় পাকিস্তানের অর্থনীতিতে অনেক বেশি পড়বে, এমনটাই বলছে অর্থনৈতিক পরিষেবা সংস্থা মুডিস রেটিং এর রিপোর্ট। তবে উচ্চ প্রতিরক্ষা ব্যয় ভারতের রাজনৈতিক শক্তির উপর প্রভাব ফেলতে পারে বলেও মনে করছে বৈশ্বিক রেটিং এজেন্সিটি।
নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিশেষ অভিযানে গভীর রাতে ৯টি স্থানে হামলার কথা জানায় ভারত। এতে পাকিস্তানে নারী ও শিশুসহ ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৩৫ জন। জবাবে পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি পাকিস্তানের। রাতভর লাইন অফ কন্ট্রোলে দুই দেশের সেনাদের মধ্যে চলেছে গোলাগুলি।
ভারত পাকিস্তানে প্রেসিশন স্ট্রাইক করেছে আজাদ কাশ্মীর, যেটাকে ভারত বলে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেখানে জঙ্গি ঘাঁটি তারা আক্রমণ করেছে বলে দাবি করেছে। কিন্তু ভারত কিন্তু জঙ্গি ঘাঁটি হওয়ার বা পাকিস্তান সরকার জঙ্গিদেরকে উস্কানি দিচ্ছে বা কোনো রকম মদত দিচ্ছে তার কোনো প্রমাণ কিন্তু দিতে পারেনি পাকিস্তানকে বা বিশ্বকে দেখাতে পারেনি। কিন্তু জাতিসংঘের আর্টিকেল 50 মূলত যদি আমরা পর্যালোচনা করি, সেটা হচ্ছে ভারতের যদি থ্রেট মনে হয় নিজের ভূমিতে, যে বাইরে থেকে একটা কান্ট্রি থেকে থ্রেট আসছে, সেখানে ইউনিল্যাটারাল অ্যাকশনে ভারত যেতে পারে। কিন্তু সেটা ইমিডিয়েটলি জাতিসংঘ সেই বিষয়টা নিতে হবে এবং জাতিসংঘে সেই বিষয়টি ইমিডিয়েটলি ভারত নিয়ে যাবে যে কেন সে স্ট্রাইক করেছে। বাট পাকিস্তান সম্বন্ধে যেটা আমরা জানি, Pakistan will not sit back and accept it. Pakistan definitely air স্ট্রাইকে যাবে বলে আমি মনে করি এবং এয়ার স্ট্রাইক না হলে আমি খুবই অবাক হব, কারণ পাকিস্তান বাংলাদেশের মতো না বা শেখ হাসিনার রেজিমের মতো না যে বসে বসে বর্ডার কিলিং হবে আর বসে থাকবে, যে কোনো কারণেই হোক। সুতরাং পাকিস্তান এই সুযোগে আমার মনে হয় তারা যেটা করতে পারে, তারা হয়তোবা ভারতের নদীর উপর যে বাঁধ আছে সেগুলো স্ট্রাইক করতে পারে, সেটা হতে পারে। তবে একটা রেসপন্স পাকিস্তানের পক্ষ থেকে আসবে। প্রথমে বোধহয় রেস্টুরেন্টের কথা কিছুটা তারা বলবে, কিন্তু স্ট্রাইক হবেই। পাকিস্তান পাল্টা স্ট্রাইক করবে না এই ইতিহাস পাকিস্তানের নেই। সুতরাং সিচুয়েশন আসলে অত্যন্ত ভয়ঙ্কর আকার দিকে যাচ্ছে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখব বিশেষ করে মুসলিম বিশ্ব পাকিস্তানের পাশে দাঁড়িয়ে যাবে 100%, নো ডাউট। এবং আলটিমেটলি আমেরিকা প্রথম প্রথম একটু 19-20 করলেও শেষ পর্যন্ত পাকিস্তানের পাশেই যাবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। এবং বাংলাদেশ সরকার উচিত হবে স্ট্রেট ফরওয়ার্ড পাকিস্তানের সাথেই থাকা।